বেসিক্যালি bone cancer বলতে বোঝাচ্ছে যে হাড়, বোনের মধ্যে যে ক্যান্সার ডেভেলপ করছে, that is called bone cancer. Bone বোনের দু ধরনের টাইপ হয়, একটা হচ্ছে শর্ট বোন, একটা হচ্ছে লং বোন। লং বোন মানে হচ্ছে আমাদের যে বডির যে ওয়েট বিয়ারিং বোনসগুলো রয়েছে, যেমন ফিমার, টিবিয়া, ফিবিউলা, এগুলো হচ্ছে আমাদের সব থেকে বড় বোন, লং বোনস বলছে বডির। আর শর্ট বোনস মানে হচ্ছে কার্পাল, মেটাকার্পাল, স্ক্যাপুলা, এইগুলোর থেকে যে টিউমারগুলো ডেভেলপ করছে। জেনারেলি আমাদের most commonly two types of bone ক্যান্সারের কমন, একটা হচ্ছে ewing sarcoma, একটা হচ্ছে osteosarcoma. তা সেগুলো বোন বোনসের টাইপ অনুযায়ী, বোনসের যে রিজিয়ন অনুযায়ী এবং বোনসের কোন জায়গায় সেখান থেকে যেখানে তৈরি হচ্ছে, উৎপত্তি হচ্ছে, সে অনুযায়ী এটা ডিফারেন্ট করা হয়। তো ewing sarcoma, osteosarcoma হচ্ছে মোস্ট কমন। এছাড়া chondrosarcoma, এটা এক ধরনের আরেকটা বোন টিউমার। তো এগুলি হচ্ছে মোস্ট কমন bone cancer যেগুলো দেখা যায় এবং যেভাবে তৈরি হয় bone cancer, এটাই বললাম। বোন ক্যান্সারের কজেস বলতে আলাদা করে কোনো কজ পাওয়া যায়নি। কিছু রিস্ক ফ্যাক্টরস আইডেন্টিফাই করা গেছে যেগুলো suspected to cause bone cancer, যেমন ভিনাইল ক্লোরাইড বলে কেমিক্যাল কম্পাউন্ডস রয়েছে যেগুলো osteosarcoma করে। তো সেই যে ইন্ডাস্ট্রিতে ভিনাইল ক্লোরাইড ইউজ হয় সেগুলো, বা অ্যাসবেস্টাস ইন্ডাস্ট্রিতে অনেক সময় দেখা গেছে বোন ক্যান্সারের কিছু কজ আছে। এছাড়া বেশ কিছু, যেমন কিছু পেশেন্টের previous history of radiation therapy থাকে, তো যে বোন রিজিয়নে রেডিয়েশন থেরাপি প্রিভিয়াসলি হয়েছে সেইখানে higher chance of development of bone cancer in later of age of the life. আর কিছু যেমন জেনেটিক ফ্যাক্টরস রয়েছে। জেনেটিক ফ্যাক্টরস বলতে যেমন লাই ফ্রমিনি সিনড্রোম বলে হয় পি ফিফটি থ্রি মিউটেশনের জন্য, এইগুলোর জন্য, বা হেরিডিটারি রেটিনোব্লাস্টোমা যেখানে osteosarcoma কমন, এবং এই বোন ক্যান্সারগুলো জেনারেলি ইয়ং এজে দেখা যায়, বা চাইল্ডহুড বা টিনেজ টিনেজার যে এজ, সেই এজে জেনারেলি বোন ক্যান্সারগুলো দেখা যায়। আর সিমটম বলতে বোঝায় যে বোন ক্যান্সারের সিমটম যেগুলো নিয়ে পেশেন্ট মেনলি প্রেজেন্ট করে সেটা হচ্ছে বোন পেন, বোন পেন এবং বোন সোয়েলিং, লোকালাইজড একটা বোন সোয়েলিং থাকছে এবং বোন পেন থাকছে। ইন সাম কেসেস পেশেন্টের হিস্ট্রি থাকে সেই জায়গাটা ফ্র্যাকচার হয়ে গেছে। বেশি সোয়েলিং হলে তার আশেপাশে যে জয়েন্টসগুলো থাকে সেগুলো ইনভলভ হয়ে যায়, নার্ভ ইনভলভমেন্ট হয়, নার্ভ ইনভলভমেন্ট হওয়ার জন্য সিভিয়ার পেন হতে পারে, নিউরোলজিক্যাল পলসি হতে পারে। এছাড়া যেটা করতে পারে যে বোন ক্যান্সার অনেক সময় most common cause of metastasis bone cancer হচ্ছে লাংস, তো ফুসফুসে metastasis of high chance metastatic bone ক্যান্সারে। তা পেশেন্ট অনেক সময় দেখা যায় কাশি নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে with swelling in the bone. তো এগুলো যে মোস্ট কমন সিমটম যেগুলো পেশেন্ট প্রেজেন্ট করে।
বোন ক্যান্সারের ডায়াগনোসিস মেইনলি বাই বায়োপসি। আমাদের তো অর্থো অঙ্কোলজিস্ট যারা আছে এবং বোন ক্যান্সার সোয়েলিং হলে তাদের জন্য রেফার হয়। জেনারেলি বোন ক্যান্সারের স্পেসিফিক আমরা পেট সিটি স্ক্যান মানে হোল বডি ইমেজিং ছাড়াও আমরা একটা এমআরআই করাই লোকাল এরিয়ার। এমআরআই লোকাল এরিয়া করালে upper and lower joint involve করে এমআরআইটা করা হয়। সাপোজ থাইতে লিশন হয়েছে, আমরা পেলভিসও নিচ্ছি, আবার নিচে যে জয়েন্ট আছে নি জয়েন্ট সেটাও নিচ্ছি টু সি the joint এবং নার্ভ ইনভলভমেন্ট। এবং তারপরে আমরা অর্থো অঙ্কোলজিস্ট রেফার করি to proceed for the core needle biopsy. This specially done by ortho oncologist if they are planning to do the surgery later later time after the systemic therapy. তো এইটা দিয়ে বায়োপসি করে জেনারেলি আমাদের বোন বা ডায়াগনোসিস হয় বোন ক্যান্সার। ট্রিটমেন্ট অপশন হচ্ছে দুটো ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে, আমি গ্রসলি বলছি, ewing sarcoma, osteosarcoma বা chondrosarcoma, আলাদা করে স্পেসিফিক ডিটেলসে যাচ্ছি না। গ্রসলি যদি লোকালাইজড সেটিং থাকে তাহলে আমাদের লোকালাইজড বোন ক্যান্সারে আমাদের নিউ অ্যাডজুভেন্ট সেটিংস রয়েছে। নিউ অ্যাডজুভেন্ট সেটিংস আমরা কেমোথেরাপি দিয়ে জিনিসটা শ্রিঙ্ক করাতে পারি, শ্রিঙ্কেজ করিয়ে তারপর আমরা অর্থো অঙ্কোলজিস্টের সাথে ডিসকাস করে লিম্ব সেভিং সার্জারি যেটাকে বলা হয় সেটা করা যেতে পারে। কারণ মোস্ট কমনলি কি হয়, খুব বেশি যদি অ্যাডভান্সড হয়ে যায় তাহলে the patient may lose the limb, তাহলে হচ্ছে অ্যাম্পুটেশন সার্জারি করা হয়। তো আমরা সিস্টেমিক থেরাপি দিয়ে যেটা রিডিউস করে চেষ্টা করা হয় যে লিম্ব প্রিজার্ভেশন সার্জারি ইম্পসিবল, বা যেখানটা হচ্ছে সেখানে যদি টিউমার রিডিউস করা হয় তাহলে লেস মরবিড সার্জারি করা যেতে পারে। কিন্তু যদি মেটাস্ট্যাটিক সেটিং হয়ে যায় তখন আমাদের ইন্টেন্ট হয়ে যায় প্যালিয়েটিভ। তাহলে আমাদের ইন্টেন্ট হয়ে যাবে palliative chemotherapy. Suppose in metastatic setting chemotherapy বা সিস্টেমিক থেরাপি যেটা দিচ্ছি সেটা ফার্স্ট লাইনের পর যদি ফেলিওর হয়ে যায় তখন সেক্ষেত্রে আমরা আমরা একটা এনজিএস প্যানেল করাতে পারি যে to know for the any targeted mutation is having the patient. তা সেই অনুযায়ী আমরা টার্গেটেড থেরাপি এইগুলো আমরা অ্যাডভাইস করে থাকি পেশেন্টকে। বোন ক্যান্সারের আলাদা করে কোনো ক্যান্সার প্রিভেনশনের কিছু নেই। যে যাদের ধরুন রেটিনোব্লাস্টোমা রয়েছে বা হেরিডিটারি লাই লি-ফ্রমেনি সিনড্রোম রয়েছে তাদের ক্ষেত্রে বোন চেক করা, হেলদি লাইফস্টাইল লিড করা, হেলদি ফুড খাওয়া, যারা এই ইন্ডাস্ট্রিজ লোকরা রয়েছে তাদের রেগুলার স্ক্রিনিং করা, বোন হেলথ এক্সামিনেশন করা, হেলদি ডায়েট, ফিজিক্যাল এক্সারসাইজ বা ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা, এগুলি মেন ট্রিটমেন্ট।